করে থাকে যে কোনো সম্ভাব্য প্রচেষ্টা করে কিন্তু নিজের বিজয় লাভের জন্য বাজিতে যা ইচ্ছে তাই রেখে দেওয়া কি উচিত হারানো সম্মান নিজের হারানো সম্পত্তি নিজের হারানো অধিকার ফিরে পাওয়ার শুধু একটাই পথ রয়েছে আর তা হলো পুরুষার্থ ক্রীড়া নয় যে মানুষ নিজেই হেরে গেছে নিজেই নিজের জয়লাভ করার জন্য অন্য কাউকে কিভাবে বাজিতে রাখতে পারে এ সম্পূর্ণ রূপে অনুচিত অনেক সময় অনেক ধন লাভ করার জন্য অনেক সম্পত্তি লাভ করার জন্য আমরা নিজের আসল ধন আমাদের আপন জন তাদেরকে হারিয়ে ফেলতেও প্রস্তুত হয়ে যাই এটা একেবারেই উচিত নয় যত বড়ই সংকট আসুক না কেন আমাদের আপন আমাদের সাথেই রাখা উচিত নিজের বিজয়ের জন্য ওনাদের বাজি রাখা ঠিক নয় এই ভুল কেউ একজন করেছেন আপনি তা ভুলেও করবেন না রাধা রাধা নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনেই সবই আকার রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার উপর অধিকার থাকে তার পিতার আর তার পর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের উপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন আমরা কি কখনো এটা ভেবেছি এই জীবন হলো তার নিজের যে নারী সবার কল্যাণ করছেন তার জীবনের অধিকারও তার কাছে থাকা উচিত তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পালটাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা সেটা আজ বা কালকে ব্যাপার নয় এটা ঘটে চলেছে বহু বছর ধরে আর চলতেই থাকবে যদি আমরা এটা না বদলাই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব তাই আজকের পর থেকে এই মুহূর্ত থেকে কোনো নারীর ওপর অকারণ অধিকার স্থাপনের আগে সহস্র বার ভেবে দেখবেন কারণ যখন নারী নিজের অধিকার কেড়ে নিতে বাধ্য হবেন তখন শুধু এবং শুধুমাত্র বিনাশী ঘটবে রাধা রাধা যাকে নাম দিয়েছেন ত্রিয়া কেন দিয়েছেন কে দিয়েছেন কেউ তা জানে না কথায় আছে পুরুষরা ভাবেন যে ত্রিয়া ভাবেন একরকম বলেন অন্য কিছু আর করেন অন্য কিছু কিন্তু সত্যিটা কি এটাই আসল সত্যি হলো এটাই যে ত্রিয়া হলো সেই চরিত্রহীন পুরুষ আর কেউ নয় সেই পুরুষ যারা নারীকে বলেন যে আপনি হলেন মা আপনি হলেন দেবী হলেন বোন আর ভাবেন কি যে এই নারী আমাদের পায়ের ধুলো আর কিচ্ছু নয় আর কি করেন ওনাদের মাথায় ওনাদের খোপায় মালা পরিয়ে দিয়ে ভাবেন যে ওনারা হলেন তাদের পায়ের ধুলোর সমান একজন নারীর সম্মান ভঙ্গ করেন তাদের দাসী মনে করেন ভুলবেন না যেখানে নারীকে পুজো করা হয় সেখানে ঈশ্বর বাস করেন আর যেখানে নারীকে অপমান করা হয় সেখানে ঈশ্বর এবং ভাগ্য এই দুই রুষ্ট হয় মনে রাখবেন যদি নারী কল্যাণকারী হতে পারেন তাহলে নারী মহাচন্ডী রূপ ধারণ করতে পারেন যদি একজন নারী মাতা হয়ে জন্মদান করতে পারেন তাহলে নারী মৃত্যু হয়ে বিনাশও করতে পারেন যেখানে নারী অপমানিত হবেন সেখানে মহান ভারতও মহাভারতের পথে অগ্রসর হতে পারে তাই মনে রাখবেন নারীর অপমান যেন কখনোই না ঘটে আর যদি কোথাও নারীর অপমান হয় তার অর্থ হল আপনার বিনাশ আপনার দিকেই আসছে আর এটা হল তারা যদি সন্তান কোনো দুষ্কর্ম করে তাহলে সেই অপরাধ শুধু কি সেই সন্তানের যদি সন্তান দুষ্কর্ম করে তাহলে অপরাধী তার মাতা পিতাও যারা পুত্র কারণে সেই অনুচিত কর্তব্যবোধের কারণে নিজের পরিবারের যত্ন নেননি যিনি সন্তানকে কখনো শাস্তি দেননি অপরাধী হলেন তার সেই গুরু যিনি নিজের শিষ্য কেউ তাকে প্রতিহতও করতে পারেননি একজন হব রাজার কর্তব্য হলো নিজের প্রজার কাছে সে যেন এক উদাহরণ প্রস্তুত করতে পারে কিন্তু যদি এত অনুচিত উদাহরণ প্রস্তুত হয়ে থাকে তাহলে মা বাবার বাড়ির বয়োজ্যেষ্ঠদের কর্তব্য হলো ওনারা যেন সেটা সেখানেই থামান হয় ভালোবেসে নয়তো শাস্তি দিয়ে থামানো হয় তাহলে মহাভারত অবশ্যম্ভাবী অনেক ব্যক্তির মনে একটা প্রশ্ন জাগে আমাকে আর রাধাকে নিয়ে বলেন যে না আমি আর রাধা একসাথে থাকি না আমাদের বিয়ে হয়েছে আমি এখানে দ্বারকাতে ওখানে বর্ষনাতে তাও এত ভালোবাসা কি করে এ কেমন সম্পর্ক আমি তাদের একটা সহজ কথা বলতে চাই আপনি কখনো আয়নার দিকে দেখেছেন নিজের দুই চোখের দিকে জিজ্ঞাসা করুন এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয় একসাথে কেন খোলে একসাথে কেন ঘুমোয় একসাথে কেন কাঁদে আজীবন কোন এক মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব তাদের সাথে দেখা না করি আমার আর রাধার ভালোবাসাও কিছুটা এরকমই আর কিছুটা এরকমই হয় ভালোবাসা দুই নয়নের মতো যারা কখনোই মিলিত হবে না কিন্তু চিরকালের জন্য একসাথে জুড়ে থাকবে এই অনুভূতি নিঃস্বার্থ হয় আর এই নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে আনন্দের পথে অগ্রসর করে জীবনে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসুন শুধুমাত্র আনন্দই পাবেন আমার সাথে নিঃস্বার্থ ভাবে বলুন রাধা রাধা কোন ব্যক্তির নির্মাণ হয় কিভাবে কেউ বলবেন পঞ্চতত্ত্বের দ্বারা কেউ বলবেন আত্মা দেহ ও দ্বারা কেউ বলবেন কৃপার দ্বারা তো কেউ বলবেন এই প্রকৃতির পরীক্ষার দ্বারা নির্মাণ হয়ে থাকে বিশ্বাস দ্বারা ব্যক্তি তখনই গড়ে ওঠেন যখন ব্যক্তিত্ব থাকে ঠিক না আর ব্যক্তিত্ব তখনই হবে আর সেরকমই হবে যেরকম বিশ্ব আপনি নিজের উপরে রাখবেন যদি আপনি মনে করেন আপনি বিশের হবেন তাহলে আপনি বিষাক্তই হবেন যদি আপনি এটা মনে করেন যে আপনি অমৃতের ন্যায় হবেন তাহলে আপনি অমরই হয়ে যাবেন যদি আপনি নিজের উপরে বিশ্বাস রাখেন যে আপনি সংসারের সব থেকে উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পারবেন তাহলে আপনি অবশ্যই পৌঁছবেন যদি আপনার এরকম মনে হয় যে আপনি এরকম কখনো করতে পারবেন না তাহলে এরকম কখনোই হবে না বিশ্বাসের মধ্যেই বিশ্ব বাস করে থাকে তো আপনার অস্তিত্ব কেন করবে না যেমন বিশ্বাস আপনি নিজের ওপরে রাখবেন তেমনই আপনি হয়ে উঠবেন সেই জন্য নিজের ওপরে বিশ্বাস রাখুন আর অন্য মানুষের সাথে শত্রুতা করে বসেন দুজন ঘনিষ্ঠ বন্ধু এমনও এক সময় আসতে পারে যখন এনারা একে অপরের শত্রু হয়ে ওঠেন এর অনেকগুলো কারণ হতে পারে কিন্তু মূল কারণ হলো আগে হ্যাঁ আপনি যদি কারোর বিষয়ে আলোচনা করেন তাহলে সে আপনার শত্রু হয়ে যেতে পারে মনে একটা প্রশ্ন আসতে পারে পারে এটা কিভাবে আলোচনা অত্যন্ত যদি আমি নিজের বন্ধুর খারাপ কাজের বিষয়ে আলোচনাই না করি তাহলে সে শুধু কি করে এ কথা সত্যি যে আলোচনা আবশ্যক কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক হলো আপনার এই সিদ্ধান্ত সিদ্ধান্ত এটাই যে আপনার এই আলোচনা কোন স্থানে করবেন যদি এটা সবার সামনে করবেন ভাবেন তাহলে তা অপমানও হয়ে যেতে পারে যদি এটা ভাবে করেন তাহলে তা পরামর্শ হয়ে যায় অপমান কেউ স্বীকার করতে পারেন না কিন্তু পরামর্শ সকলের ভালো লাগে তাহলে যদি আপন কারোর জন্য ভালো কিছু চান কে সুধরে দিতে চান আর আপনার মনে হয় আলোচনা আবশ্যক তাহলে সর্বপ্রথম সময় পরিস্থিতি আর স্থানের কথা মনে রাখবেন নয়তো এই আলোচনা আপনাকে খুব ভোগাতে পারে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দেখুন আপনি একটা সুচের দ্বারা যুদ্ধ করতে পারবেন না আর কোন তলোয়ার দ্বারা বস্ত্র সেলাই করতে পারবেন না তাই না কোনটা কিসের জন্য হয় সেটা বোঝা অত্যন্ত জরুরি আপনিও সঠিক দিকে অগ্রসর হন মানুষকে ভালোবাসুন আর ধনকে ব্যবহার করুন যদি আপনি মানুষকে ব্যবহার করেন তাহলে আপনি ভালোবেসে বলবেন ধনকে আর এই ভালোবাসা ধীরে ধীরে পরিণত হবে লোভে আর ধীরে ধীরে এটা আপনাকে বিনাশ করে দেবে তাহলে সমস্ত মানুষকে ভালোবাসুন আর এইভাবে ভালোবেসে বলুন সাফল্য কে না চান সাফল্য লাভ করার শিখরে পৌঁছনোর আলাদাই একটা আনন্দ রয়েছে আর আপনাদের মানুষ চান যেন জীবনে তার কোন আপন থাকে যারা সব সময় তাদের সাথে থাকবে কারণ আপনজনের সাথেই তো সাফল্যের আনন্দ সব থেকে বেশি পাওয়া যায় কিন্তু আসলে কি হয় অনেক সময় সাফল্যের খোঁজে সেই পথে চলতে চলতে আমরা আপনদের থেকে দূরে চলে যাই না আর আমরা ভুলে যে সাফল্যের আসল আনন্দ আপন সাথেই পাওয়া যায় সফল হওয়ার পরে আপনদের সাথে দেখা হলে তাদের চোখে আমাদের জন্য যে আবেগ থাকে যে সম্মান যে প্রেম থাকে সেটাই হলো আসল পুরস্কার আমরা সেই কথা ভুলে যাই এবং একা হয়ে পড়ি বেশিরভাগ সময় এটাই হয় বেশিরভাগ সময় সফল মানুষগুলি একা হয়ে যান এবার আপনি কি চান আপনি অসফল হয়ে দিনগুলি একা কেটে কাটাতে চান নাকি সফল হয়ে আপনজনদের সাথে আনন্দে থাকতে যান সেই সিদ্ধান্ত আপনার সাফল্যের পেছনে ছুটুন নিজেকে উজাড় করে দিন কিন্তু আপনজনদের সঙ্গ ত্যাগ করবেন না

এবং নিজের জীবনের উদ্দেশ্যের প্রতি সম্পূর্ণরূপে সমর্পিত হয় তখন জন্ম নেয় ভক্তি এই সংসারের সমস্ত আশা হয়তো আপনার সঙ্গে ত্যাগ করে দিতে পারে তখনও ভক্তির সাথে থাকবে ভক্ত আর ভগবান যখন এক আকার হয়ে যায় তাদের মধ্যে কোনো পার্থক্য থাকে না তারা এক হয়ে যায় এক ব্যক্তিত্ব এক অস্তিত্ব সেই কখনো জীবনে যে কোনো রূপে যে কোনো প্রকারে যে কোনো ঈশ্বরকে মান্য করুন মনের মধ্যে শ্রদ্ধা ভাব জাগ্রত করুন মনে ভক্তি ভাব জাগ্রত করুন এই সমগ্র সংসারে সব কিছু আপনাকে ছেড়ে চলে গেলেও কখনো এই ভক্তি শুধুমাত্র আপনার উত্থান ঘটাবে তাই মনে ভক্তি জাগ্রত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শব্দই হলো সৈন্য শব্দই হলো আরম্ভ শব্দই হলো শব্দই হলো অমর শব্দ কেউ কাঁদলে তাকে হাসিয়ে তোলে কেউ হাসলে তাকে কাঁদিয়ে দেয় কারোর মনে উদ্দীপনা জাগিয়ে তুলতে পারে আবার কারোর মনে কাটা হয়ে বিধে থাকতে পারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনার মন আপনার হৃদয়ে যতই শুদ্ধ হোক না কেন যতই পবিত্র হোক না কেন আপনার দৃষ্টিভঙ্গি যতই স্পষ্ট হোক না কেন যদি আপনার কথা পবিত্র না হয় যদি আপনার শব্দ শুদ্ধ না হয় তাহলে তো আপনাকে আপনার কর্মফল ভোগ করতে বাধ্য করবেই একটা সহজ উদাহরণ দিই আপনার জীবনে এমন কেউ অবশ্যই থাকবেন যাকে আপনি পছন্দ করেন না যিনি হয়তো অধর্মী মানুষ যিনি হয়তো দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ কিন্তু তার জন্য প্রয়োগ করলে তার মধ্যে কোনো পরিবর্তন আসবে না তার মানসিকতা বদলাবে না শুধু মনে স্পৃহা জেগে উঠবে মনে হিংসা জাগবে আর কিছু নয় সেই জন্য নিজের শব্দকে নিয়ন্ত্রণ করুন নিজের কথা সংযত করুন সৃষ্ট থেকে সৃষ্ট মানুষকেও সাবধানী হতে হয় যদি শব্দের প্রয়োগ সঠিক না হয় তাহলে আজীবন মানুষকে নির্বাক হয়ে থাকতে পারে জাগিয়ে তুলুন আর সেই প্রেম বোধ নিয়েই বলুন রাধা রাধা অর্থাৎ এবং অভিশাপ এই দুই হল একই মুদ্রার দুটি পিঠ এই বর্দান আমরা অনেক কারণে পিঠে পারি কখনো নিজের পরিশ্রমের কারণে কখনো নিজের তপস্যার কারণে কখনো আমাদের পূর্বপুরুষদের কর্ম তপস্যার কারণে কিন্তু এই বর্দান কতক্ষণ বর্দান থাকবে তা আমরা নিশ্চিত করতে পারি না তা নিশ্চিত করে শুধুমাত্র আমাদের কর্ম যদি আপনি কি উদাহরণ দিই আপনি ঋষভের কিট দেখেছেন ও বরদান পেয়েছে যে ও নিজের সুরক্ষার জন্য খোলস বানাতে পারে এবার তাতে এত মত্ত হয়ে যায় যে এমন এক আবরণ বানিয়ে ফেলে যাতে সে নিজেই আবদ্ধ হয়ে চাপা পড়ে মরে যায় এটার তাৎপর্য কি তাৎপর্য খুবই সরল গর্ব করা খুব ভালো কিন্তু অহংকার করা কখনোই উচিত নয় যদি অহংকার মনের মধ্যে প্রবেশ করে তাহলে এই বরদান অভিশাপে পরিণত হতে সময় লাগে না আর যদি কর্ম শ্রেষ্ঠ হয় তাহলে অভিশাপও বরদানে পরিণত হয় তাহলে আসুন শ্রেষ্ঠ কর্ম করুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা সুখ দুঃখ মৃত্যু মহামারী কিন্তু কখনো বলে আসে না আবার জিজ্ঞাসা করেও আসে না এমনি হয় দুটো ক্রীড়ার এই খেলায় এক কারাগারের মতো একটা মাকড়সার জালের মতো যেমন একটা মাকড়সার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে নিজের চমকের দ্বারা নিজের গঠন দ্বারা সেরকমই দূত ক্রীড়ার এই খেলা মানুষকে নিজের দিকে আসতে প্ররোচিত করে গিয়ে মানুষ আটকা পার্থক্য শুধু এটাই যখন এক জড়িয়ে পড়ে তখন সে তার প্রাণ হারায় মানুষ যখন এই দ্রুত ক্রীড়ায় আকর্ষিত হয় সে নিজের মান নিজের ধন সব কিছু হারায় নিজের বিবেক হারিয়ে ফেলে কিন্তু আপনি আপনার বিবেক কখনোই হারাবেন না যদি আপনার মনে লোভ চলে আসে আপনি লোভী হয়ে ওঠেন যদি আপনি খেলায় আটকা পড়েন তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসা প্রায় অসম্ভবই বলা যায় নিজের বিবেক কখনো হারাতে দেবেন না কারণ বিনাশ আসার প্রথম লক্ষণ হল বিবেকের বোধ চলে যাওয়া এই প্ররোচনায় কখনো পা দেবেন না আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিজয় বিজয় লাভের জন্য মানুষ কি না করে থাকে যেকোনো সম্ভাব্য প্রচেষ্টা করে কিন্তু নিজের বিজয় লাভের জন্য বাজিতে যা ইচ্ছে তাই রেখে দেওয়া কি উচিত কাজ কখনোই নয় নিজের হারানো সম্মান নিজের হারানো সম্পত্তি নিজের হারানো অধিকার ফিরে পাওয়ার শুধু একটাই পথ রয়েছে আর তা হল পুরুষার্থ যে মানুষ নিজেই হেরে গেছে নিজেই নিজের জয়লাভ করার জন্য অন্য কাউকে কিভাবে বাজিতে রাখতে পারে এ হলো সম্পূর্ণরূপে অনুচিত অনেক সময় অনেক ধন লাভ করার জন্য অনেক সম্পত্তি লাভ করার জন্য আমরা নিজের আসল ধন আমাদের আপন জন তাদেরকে হারিয়ে ফেলতেও প্রস্তুত হয়ে যাই এটা একেবারেই উচিত নয় যত বড়ই সংকট আসুক না কেন আমাদের আপন জনদের আমাদের সাথেই রাখা উচিত নিজের বিজয়ের জন্য ওনাদের বাজিয়ে রাখা ঠিক নয় এই ভুল কেউ একজন করেছেন আপনি তা ভুলেও করবেন না রাধা রাধা নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনে এই ছবি আঁকা রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার উপর অধিকার থাকে তার পিতার আর তারপর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের উপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন তার তার নিজের করছেন জীবনের অধিকারও তার কাছে তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পাল্টাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা আজ বা কালকের ব্যাপার নয় আর চলতেই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব তাই আজকের পর থেকে এই মুহূর্ত থেকে কোন নারীর ওপর অকারণ অধিকার স্থাপনের আগে সহস্র বার ভেবে দেখবেন কারণ যখন নারী নিজের অধিকার কেড়ে নিতে বাধ্য হবেন তখন শুধু এবং শুধুমাত্র বিনাশই ঘটবে রাধা রাধা নারী পুরুষরা যাকে নাম দিয়েছেন ত্রিয়া কেন দিয়েছেন কেউ তা জানে না কথায় আছে পুরুষরা ভাবেন যে রকম বলেন অন্য কিছু আর করেন অন্য কিছু কিন্তু সত্যিটা কি এটাই আসল সত্যি হলো এটাই যে ত্রিয়া হলো সেই চরিত্রহীন পুরুষ আর কেউ নয় সেই পুরুষ যারা নারীকে বলেন যে আপনি হলেন মা আপনি হলেন দেবী আপনি হলেন বোন আর ভাবেন কি ভাবেন যে এই নারী হলো আমাদের পায়ের ধুলো আর কিচ্ছু নয় আর কি করেন ওনাদের মাথায় ওনাদের খোপায় মালা পরিয়ে দিয়ে ভাবেন যে ওনারা হলেন তাদের পায়ের ধুলোর সমান একজন নারীর সম্মান ভঙ্গ করেন তাদের দাসী মনে করেন ভুলবেন না যত নারী আস্ত দেবতা অর্থাৎ যেখানে নারীকে পুজো করা হয় সেখানে ঈশ্বর বাস করেন আর যেখানে নারীকে অপমান করা হয় সেখানে ঈশ্বর এবং ভাগ্য এই দুই দুষ্ট হয় মনে রাখবেন যদি নারী কল্যাণকারী হতে পারেন তাহলে নারী মহাচণ্ডী রূপ ধারণ করতে পারেন যদি একজন নারী মাতা হয়ে জন্মদান করতে পারেন তাহলে নারী মৃত্যু হয়ে বিনাশও করতে পারেন যেখানে নারী অপমানিত হবেন সেখানে মহান ভারত মহাভারতের পথে অগ্রসর হতে পারে তাই মনে রাখবেন নারীর অপমান